Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। চলো দেখে নাও, স্কিপ করো না, ঠিক আছে? চলো, এই দেখো সকাল সকাল আমার পুজো হয়ে গেছে, বাসি কাজ আজকে সবই করে নিয়েছি। করে নিয়ে সব আমি ফুল তুলে নিয়েছি, আর ফুল তুলে পুজোটাও হয়ে গেছে। এই দেখো বাসি কাজ হয়ে গেছে, কাচিনি কিছু আজকে, বা শুধু বাসি কেচেছি, তাও আবার ওই দেখো মেলে দিয়েছি ওই যে। আজ বাইরে মেলিনি, কারণ আজকে বাইরে যাব। তোমরা জানো আমার পিসেমশাই মারা গেছেন, তারও আজকে ঘাট। চলো তোমরা দেখতে থাকো, তাহলে একে একে সব ব্লগ পেয়ে যাবে। আমি এখন রেডি হব, পুজো হয়ে গেছে, আমি এবার রেডি হব। মেয়েটা ছেলেটা সবাই রেডি হয়ে গেছে, এই দেখো হচ্ছে। আর এখন বাজছে 8:30। এই দেখো 8:30 বেজে গেছে, আর বাবু কার্টুন দেখছে, আর আমি চলে যাব। চলো রেডি হইনি, একদম সোয়েটার পরে নিয়েছি আমি, দেখো কত ঠান্ডা।
এই দেখো চলে যাচ্ছি বাইকে চারজন, খুবই অসুবিধা হয়। আর দেখো এখানে নেমেছি কেন বলো তো? পাম্পে তেল ভরার জন্য। তাহলে চলো তেল ভরে একেবারে চলে যাচ্ছি, একটু একটু করে দেখিয়ে দেখিয়ে চলে যাব। তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে। এটা না বরিকনাগার স্কুলটা, এটাতে বাবু পড়ে। এই দেখো তোমার দাদা ভাইও এটাতে পড়েছে, আর বাবু এখন পড়ে। এই দেখো কত বড় স্কুল দেখতে পাচ্ছ, অনেক দূর আছে বাউন্ডারিটা, অনেক বড় স্কুলটা। স্কুলের যে এরিয়াটা না অনেক অনেক অনেকটা বড়।
মাঝে মাঝে দাঁড়িয়ে গেলাম, আর কত সুন্দর চারিদিকে ফাঁকা, একদম শুদ্ধ হাওয়া দেখতে পাচ্ছ।
খুব সুন্দর লাগে দেখতে। প্রায় পৌঁছে গেছি, আর লেট নেই, আর একটুখানি।
এই দেখো পৌঁছে গেছি আমি, একদম গেট খুলে গট গট করে ঢুকে গেলাম। আর এসেই আমি চা করতে লেগে পড়েছি, দেখতে পাচ্ছ রান্নাঘরে চা করছি। আর চা চাপিয়ে আমি একেবারে সকলকে দিয়ে দেবো। এই দেখো দিতেও লেগে গেছি, চায় পিয়েঙ্গে मैं भी पी लूँगी थोड़ा सा। আর সকলকে দিয়ে আমিও একটু খেয়ে নেবো। পিসিমণিকে দিয়ে দিয়ে ধরে আছে। আর তারপরে ঘাটে যাব দেখতে ঘাট। আরও যেগুলো আছে এখানে রাঁধুনিগুলো রান্না করছিলো, ওদেরকে আগে দিয়ে দিলাম। চা দিয়ে নিয়েছি, খেয়ে আবার এবার আমি চলে এসেছি কাপড় মেলতে। দেখো কাপড়গুলো মেলে নেব। এইটা পিসিমণি স্নান করেছে, তার জন্য সব কাপড় মেলা আছে, আমি এই সাইডে সবগুলো মেলে দেবো। আর মেলে দিয়ে পরে আরও নিচে অনেক কাজ আছে, দু একটা পিসিমণির যে কাজ আছে সেগুলো করে নেব। এখনও কিন্তু শীত করছে, অনেকটা বেলা হয়েছে তবুও শীত করছে বলে দেখো আমি সোয়েটার কিচ্ছু খুলিনি। আর এখন কোনো কাজ নেই, তার জন্য দেখো বসে গেছি একদম মজলিস করতে, পিসিমণির সাথে গল্প করছি। এখানে দেখো কতগুলো কুমড়ো রয়েছে, অনেক বড় বড় কুমড়োগুলো, এগুলো সবজি হবে আজ কিছুটা। আর যেদিনে ম্যান ভোজ সেদিনে অনেকটা সবজি হবে। আর এখানে দেখো ঘাটের যে জিনিসগুলো লাগবে সব কিছু রেডি হচ্ছে। আমি ততক্ষণে নুনুকে একটু ঘুরিয়ে নিয়ে চলে এলাম। এটা সোমার মেয়ে, দেখতে পাচ্ছ? একে বলছি আমি তুমি হাই বলে দাও। অনেকক্ষণ সাথে গল্প করলাম, খেলা করলাম, খেলিয়ে নিয়ে এলাম। তারপরে আবার দেখো কাজ করতে লেগে পড়েছি। এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম সবজি কাটা চলছে আর রান্না বান্না সব চলছে। আর এখানে কুকুরটা দেখতে পাচ্ছ, ওদের ঘরে একটা কুকুর রয়েছে। কুকুরটা আমার না একদম পছন্দ নয়, কুকুর লাড়তে আমার ইচ্ছে করে না, কেন জানি না। আর আমি মুড়ি খেতে বসে পড়েছি, এবার খিদে পেয়ে গেছে, অনেকটাই বেলা হয়েছে। চলো তাহলে খেয়ে নিই। আজ কিন্তু ঘুগনি হয়নি, আজকে কুমড়োর সবজি আর মুড়ি।
কল দিয়ে দিচ্ছি, ওই মাসির আসবে না, তোমার মাসির ওই জন্যই বললাম দিন দিয়ে রেখে দিই। ওই বাবুটা আছে, হ্যাঁ আসছি আমি দিচ্ছি।
এই দেখো পিসিমণির একটু চুলটা ছাড়িয়ে দিলাম। আজ 15 দিনে ঘাট তো ওদের, তার জন্য চুলগুলো একদম জোটা হয়েছিল। আর বাসন্তীরও একটু করে দিলাম, আগে বেঁধে দিয়েছি। আর গার্ডারটা বললাম কি করব, এটা রেখে দেবো না মাথায় দিয়ে দেবো, বললো রেখে দাও। তাহলে ওখানে আমি রেখে দিলাম। রেখে দেখো পিসিমণিকে পাঠিয়ে দিলাম ঘাটের উদ্দেশ্যে কামানোর জন্য। আর তোমার দাদা ভাই নিয়ে গেল একটু পুকুরটা দূরে, তার জন্য আবার বাসন্তীকে নিয়ে যাবে, মানে ননদটাকে নিয়ে যাবে। আমি ততক্ষণে ঘরে বসে বসে করলাম কি, চন্দনটা ঘষে নিলাম, যেটা টিক্কা দেবে দুয়ারে সেটা। চলো এগুলো সব রেডি করে নিই, নিম পাতা, তারপর আতপ, এইগুলো যেগুলো নিয়ম আছে, মিষ্টি জল রেডি করে আমি তারপরে যাবো ঘাটে দেখতে। তারপরে এসে আবার চট করে ওদের আগে এসে এগুলো সব করে নেবো আর বাইরে বার করবো। আর কুকুরটা ঘুরে বেড়াচ্ছে দেখতে পাচ্ছ। আর এবার দেখো কাজগুলো সব সামলে এটা দিদির সাথে আমি যাচ্ছি, এটা পিসিমণির বড় মেয়ে।
ঠিক আছে? তাহলে চলো আমরা চলে যাচ্ছি, দেখতে থাকো তোমরা, একটু স্কিপ করো না।
এই।
আরো মিষ্টি করে দাও, মিষ্টি করে দাও, মিষ্টি করে দাও। না, তোমরা ওদিকে ওদিকে কি বলছো?
বল। হ্যালো, এই দাঁড়া দাঁড়া, ঢুকছি। দাঁড়া, হয়ে গেছে। হ্যালো।
চলো সব নিয়ম হয়ে গেছে, কুলিতে যেগুলো নিয়ম হয়। আর সকলেই চলে যাচ্ছে ঘরে, অনেকগুলোই এদের লোক হয়, মানে বাখলটা অনেকটাই বড়, খুবটা ছোট নয় খুব একটা, আর খুব একটা বড় না হলেও ভালোই বড়, মোটামুটি 80-85 জন টোটাল হবে মেম্বার। তাহলে চলো আগে দেখতে থাকো। এবার তো সকলেই গিয়ে ভাত খাবে। এখনও কিন্তু পা ধোয়া মনে হচ্ছে শেষ হয়নি, দেখো এখনও কেউ কেউ বাকি রয়েছে। পেছনে পেছনে যারা ছিল তাদেরকে ধুইয়ে দেবো আর দিয়ে চলে এসেছি একেবারে দেখো ভাতে ভাতে খেতে বসে পড়েছি, খিদে পেয়েছে তো। অনেকটা অবেলা হয়ে গেছে, এখন প্রায় 3:30 4টে বাজছে।
এই ভাত হচ্ছে তো। বাস করবো? নিবি না?
আর আমি ভাত খেয়ে একটু রেস্ট করেছি সামান্য মতো করে। আর সন্ধ্যা হয়ে এসেছে, চা দিচ্ছি দেখো সকলকে। চায়েরই ডিপার্টমেন্ট ছিল আমার, শুধুমাত্র চায়ের দায়িত্ব দেওয়া ছিল, ভাই দিয়েছিল পিসিমণির ছেলেটা, শুধু চা দেখার জন্য। চাটা সকলকে দিয়ে আমিও চাটা খেয়ে নেব। তারপরে দেখো একেবারে চলে এসেছি রাতের খাবারে। আজকে অনেক অবেলা করে ভাত খেয়েছি বলে পিসিমণি আমি সকলে মিলে বসে পড়েছি একটা টেবিলে, আর এখানে সবজি মুড়ি খেয়ে নেব। আর সবজি মুজি মুড়ি খেয়ে একেবারে চলে যাব নিদ্রায়, নিদ্রায় মগ্ন হয়ে যাব, সকাল হয়ে যাবে। তাহলে এখানে ব্লগটা আজকে আমি শেষ করে দিলাম। কালকে সকালে আবার ভোজের ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।